আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে, 5টা বাজে প্রায়। রান্না করব এখন, কারেন্ট নেই। এই যে হচ্ছে কালকে ঝিঙ্গা নিয়ে আসছিল, ওটা কেটে নিছি। ঝিঙ্গা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। যে বড় বড় চিংড়ি, ছোটো চিংড়ি নাই, এই জন্য এটা দিয়ে রান্না করব। আর রান্না করবো হচ্ছে এই যে পোয়া মাছ, টমেটো দিয়ে ভুনা করবো। আমি এখন রান্না বসাই দিই। মুস্কান হচ্ছে শুয়ে শুয়ে খেলতেছে, তানভীর বাহিরে, কারেন্ট নাই, কি আর করার। কারেন্ট আসতে আসতে আবার গ্যাস থাকে না। বসাই দিই। গ্যাস তো নাই নাকি, একটু একটু গ্যাস, এখানে একটু একটু গ্যাস।
ওই দেখেন সব ছেড়ে দিছি, স্যারেরাও আসে নাই অফিসের। এই যে তিনজন লোক রাখছি, আয়রন ম্যান, এরা তিনজন আয়রন করতে আছে, বডি আয়রন ম্যান চলে গেছে।
আবার করে কি দেখ।
এই যে ওই পিছনে আবার তিন চারজন লোক রাখছি। এই যে এগুলো প্রোডাক্ট যদি কেউ কেউ দরকার হয় আমার নাম্বার দেওয়া থাকবে, তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো। মাস্টারও ছুটি, টেবিল খালি। এটা হলো হোল মেশিন, যে এই বডিগুলো হোল করে, এই যে বক্স এগুলো। এটা হলো বাটন, এটাও বাটন দিয়ে দেন, ওর কাজ শেষ। আর এই যে আমাদের আঙ্কেল মুরব্বী, এটা হলো পিক আপ দ্বারা মেশিন, এখানে এই প্রসেসটা করা হয়। সাইডে সেলাইটা করা হয়। যদি কেউ দরকার হয় প্রোডাক্ট আমার বললে আমি আপনাদের তৈরি করে দিতে পারবো। আমার নাম্বার থাকবে ভিডিওতে। আমার নাম্বার হলো 01304766081। এ কতগুলো করছস? কয় বান্ডিল? কয় বান্ডিল করছস? কয় বান্ডিল করছস নাদিরা? 3 বান্ডিল। এই 3 বান্ডিল জমা ছিল, হেডি শেষ করছ না কা? হেডি শেষ কর আগে। হ্যাঁ, তাহলে অপরায়ণ কালকের 5টা উঠে দেন।
ফার্স্ট ওয়ান দৌড়ে যান।
রোলিং করে নাই।
ক্যারোলিং করে নাকি?
আমি জানি, করে জানি।
তিন বান্ডিল কত কত ব্যাট? 100 বিয়ার।
আমি সে করছি।
তিন মানে লোক করছে এতটুকু জানো তো মনে নেই।
ওই 5 ঘন্টা উঠে যান, আর এক সময় উঠে যান। এখন কয় ঘন্টা উঠেছেন?
এক ঘন্টা।
তো 7 ঘন্টা লাগছেন কে?
সাত লিখিনি, সাত হইলো মাঝখানে দাগ হইল, ওইটা নিচে কি এটা নিচে দেখো।
প্রতি দাগ দিয়েছেন মাঝখানে। কাটা দেন, কাটা দেন। নিচের দাগ এক বলে এরকম লাগে। হ্যাঁ,
পাঁচটা দিছি যা।
এটা হলো কাপ জয়েন করে। এগুলো কিন্তু প্লেন মেশিন। যে দেখেন, ওই যে দেখেন, এটা হলো ফিনিশিং সেন্টার, এটা হলো বয়লার, এটা হইলে আমাদের 2 MB স্যারের চেয়ার।